শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে কিন্তু আমি ভিডিও যা করব তা তো তোমরা মানে কি কাজ করি না করি তোমরা দেখতেই পাবে, কিন্তু সাথে তোমাদের সাথে মানে আমি একটা আমার অনেক কষ্টের একটা সময়ে মানে গল্প তোমাদের সাথে মানে করব আর কি। একটা সময় এমন গিয়েছে মানে আমার অনেক কষ্টে ছিলাম, আমি অনেক কষ্ট করছি, সেই গল্পটাই তোমাদের সাথে আজকে করব। তো কাজটা আমি কাজ করতে থাকবো, তোমরা আমার কাজ দেখার সাথে সাথে আমার অন্য একটা গল্প শুনো আর কি। তো সেটাই আর কি। আর মানে আজকে গল্পটা হলো গিয়ে লকডাউনের, আজকে চার পাঁচ বছর আগে লকডাউন যখন হয়েছিল তখনের কথা বলছি আর কি। লকডাউন তোমার মনে হয় দুই হাজার উনিশে হয়েছিল মনে হয়, মনে হয় একদম আমার পুরো মানে মনে নেই, কিন্তু হ্যাঁ উনিশে হয়েছিল মনে হয়। তো যখন লকডাউন হয়েছিল তখন কিন্তু আমার অনেক প্রবলেম হয়েছিল, অনেক কষ্টে আমি ছিলাম। কারণ কি অনেকের ভালো হয়েছে আবার লকডাউনে, কারণ মানে অনেক দোকান মানে গালামাল দোকান যাদের ছিল তাদের অনেক ভালো হয়েছে, যাদের সবজি খেতি মানে করতো তাদের ভালো হয়েছিল। তারপর এই লকডাউন মধ্যে মানে অনেকে অনেক এগিয়েও গেছে, কারণ কি যারা অন্য অন্য কাজ করতো তারা কিন্তু আবার এই চায়ের দোকান, পানের দোকান এমন ধরনের অনেক দোকান টোকানও খুলে নিয়েছিল। অনেকের জন্য অনেক ভালো হয়েছে, আমার জন্য কিন্তু অনেক খারাপ, কারণ কি আমি অনেক কষ্টে ছিলাম, অনেকেই প্রবলেম ছিলাম। তো সেগুলো আজকে তোমাদের সাথে মানে শেয়ার করবো, বা সেই গল্পটাই করব। আমার মানে কাজের সাথে সাথে সেগুলোই তোমাদের সাথে গল্প করব আর কি। তো যখন প্রথম লকডাউন দিয়েছিল তখন প্রথম প্রথম যখন লকডাউন দিয়ে তখন লকডাউনের কয়েকদিন আগেই কিন্তু আমি মানে আলাদা হয়ে গেছিলাম আর কি। আমাদের মানে শ্বশুর শাশুড়ি ওদের এখান থেকে মানে খাওয়া দাওয়া আমার আলাদা হয়ে গেছিলো। তো আলাদা হয়ে গেলে মানে একটা আলাদা সংসার হলে তো তোমরা জানোই কত জিনিসের দরকার, কত কিছুর দরকার। তখন তো ঘরের মধ্যে কোনো জিনিস টিনিস নেই, এমন কিছু নেই, তো তার জন্য আর কি অনেক প্রবলেম ছিল। তো লক কয়েকদিন গেছে, এক দেড় মাস যাওয়ার পরেই কিন্তু লকডাউন পড়ে গেছে। আর লকডাউন পড়ে যাওয়ার পরেই তো সবাই মানে সবাই সব কিছু কাম কাজ বন্ধ হয়ে গেছে। তো দক্ষের পাপারও কাজ বন্ধ হয়ে গেছে, লোকে কাজ করাতো না, রঙের কাজ করাতো না, করোনা টরোনা অনেক মানে করোনা না সরি করোনার কথা এখানে নিয়ে আসলাম, মানে লকডাউনের জন্য মানে কারো কারো ঘরে আসা যাওয়া নাই, মানে অনেক কিছু আর কি। তো কাজ বন্ধ। তারপরে দিয়ে এই তিন কেজি চার কেজি এমন করে চাউল আনতো, জানো তো, চাউল আনতো, তারপরে আমরা মানে খেতাম আর কি। আর তখন আমার বড় ছেলের বয়স হলো গিয়ে মাত্র তিন বছর, তিন বছর দুই এক মাস হবে আর কি, তেমন আর কি। তো অনেক কষ্ট করতাম। আর ছেলেকে যে দুধ এনে দেবে সেই উপায়ও ছিল না ওর।
দুধ আনতেও মানে কোনো টাকা পয়সা ছিল না। আর আমরা যে দুধ চা খাবো সেটাও নেই, ওকেই দুধ আনতে পার মানে এনে দিতে পারতো না, আমরা তো কোথা থেকে দুধ চা খাবো বলো। তারপরে কি হতো, লাল চা বানাতাম, যখন যেমন করে লাল চা বানাতাম, চাটা খেতাম আর কি। লাল চা যখন বানাতাম আমি আর ওর জন্য, আমার জন্য আর ওর জন্য, তো বড় ছেলেকেও এরকম বাটিতে গ্লাসে করে চা দিয়ে দিতাম, আর একটা দুইটা বিস্কুট দিয়েই খেত আর কি। তখন ভালো করে পেট ভরে খেতেও পেতো না কিন্তু সত্যি কথা। আর একবার এমন হয়েছিল, কয়েকদিন তো নিরামিষ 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 কি সবজি আনারও কোনো টাকা পয়সা ছিল না। আর কোনো কোনো জায়গায় মানুষের তো সে তখন কি হয়েছিল, কংগ্রেসের পার্টি, বিজেপি পার্টি অনেক চাউল ডাল এগুলো দিয়েছিল, চাউল ডাল দিচ্ছে, যাই যেখানে যেখানে চাউল ডাল দিত সেখানে সেখানে আমি চলে যেতাম, জানো তো, ছুটে চলে যেতাম যে কেউ যদি দুই এক কেজি চাউল দেয় বা এক পোয়া যদি কেউ ডাল দেয় তাহলে কত ভালো হবে, কেউ যদি একটু তেল দেয়, এমন করে এইটা ভেবে ভেবে চলে যেতাম। এমন হয়েছিল একজনে এক প্যাকেট লবণ দিয়েছে, সেই লবণটা পর্যন্ত আমি এনেছি, কারণ কি লবণটা পর্যন্ত ছিল না, এরকম অবস্থা হয়েছিল আমাদের। আর তখন কি হয়েছে, তো ওগুলো জিনিস যখন যেখানে যেখানে খবর পেয়ে মানে পেতাম আমি যে এখানে অমুক জিনিসটা দিচ্ছে, আমি দৌড়ে ছুটে চলে যেতাম মানে আনার জন্য। আর তখন এরকম একটা পরিস্থিতি মানে গেছে না আমার, তখন কি করতাম, নাইটি ঘরে নাইটি পরা ছেড়ে আমি শাড়ি পরে থাকতাম। কেন বলো তো, যে কোনোখানে যদি কেউ কোনোখানে যদি খবর পায় যে কোনোখানে কিছু দিচ্ছে, তাহলে তো এই নাইটি ছেড়ে আবার শাড়ি পরতে টাইম লেগে যাবে, যদি আমি গিয়ে না পাই। আমার মনে মনে এমন একটা ভাবনা হয়েছিল যে আমি শাড়িই পরে থাকি, তাহলে কোনোখানে কোনো যদি খবর দেয় শুনি, তো ওখানে ওই ছাপা শাড়ি পরা থাকলে শাড়িটা পরেই দৌড় মারতে পারবো, দৌড়ে চলে যেতে পারবো, তেমন একটা মনে ভাবনা ছিল। তখন ওইভাবে ওইটা মাথাতে ভাবনা রেখে আমি শাড়ি পরতাম ঘরে, নাইটি পরা পর্যন্ত ছেড়ে দিয়েছিলাম। আর আমাদের ওইখানে ওই ঘরের পিছনে কচু মানে কচু গাছ আছে, কচু গাছের এমন নোংরা মানে নোংরা মানে কি মানে কাদা টাদা আর কি, ওরকম জায়গাতে পর্যন্ত গিয়ে আমি খাওয়ার মানে সবজি তো কিনতে পারতো না, তো সবজি কি কিনবে কি খাবে কি খাবো আর কি, সেটা ভেবে কি করতাম আমি ওইখানে কচু গাছের এখানে গিয়ে একাই দুপর নাই আপন নাই চলে যেতাম, গিয়ে কচুর লতি তুলে আনতাম, কচু মানে এই যে জল কচুগুলো কচু আনতাম, কচু বাটা করে এমন দিন গিয়েছে এক কচু বাটা করেই মানে একবেলা ভাত মানে খেয়ে নিতাম আর কি। দুপুরটা এই কচু বাটা দিয়েই শুধু হয়ে যেত খাওয়া আমার, তক্সের পাপা তক্সের আর কি। তক্স তখন অনেক ছোটো ছিল, আমার বড় ছেলে আর কি, আর এরকম আর ছিল। আর আমাদের ঘরের সামনে আবার রেল লাইনের কিনারে শাক শাক উঠতো আর কি, এই যে খুদরা শাক, তোমরা চিনো কিনা জানি না, চিনতেও পারো খুদরা শাক, আমি খুদরা শাক বলি ওই শাকটাকে। এই রৌদ্রের মধ্যে সকালবেলা দশটা সাড়ে দশটা এমন নটা এরকম বাজতো, এই মার্চ মাসে ছিল, তো উঠে চলে যেতাম, মাথায় একটা গামছা দিয়ে একটা কাপড় দিয়ে চলে যেতাম। এই রৌদ্রের মধ্যে প্লাস্টিকে করে মানে খুদরা শাক টুকিয়ে নিয়ে আসতাম, এনে এই রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজি করে খেয়ে নিতাম।
কারণ সবজি তো আনতে পারতো না, এমন দিন গিয়েছে, সবজি কেনার কোনো সাধ্য ছিল না। তারপর মাছ, মাংস, ডিম এগুলো তো চোখেই দেখতে পেতাম না কয়েক মাস, মানে দুই তিন মাস একদম কোনো সব মানে এগুলো দেখতামই না। তারপর হঠাৎ করে একদিন কীভাবে করে জানি কোনো রকম করে মনে হয় তকসে বাবায় কি কেমনে এনেছিল, কোথায় টাকা পেয়েছিল মনে নেই, কিন্তু ডিম এনেছিল। তো তিন আমাদের তিনজনের জন্য তিনটা ডিম এনেছে। তো আমি ভাবলাম তিনটা ডিম যদি একবেলায় খেয়ে ফেলি তাহলে রাত্রে আবার কি খাবো। তো কী করলাম, ডিমের আলু ঝোল বেশি করে দিয়ে দিন ডিমটা বানালাম, বানিয়ে ওই দিন তিনটাকে মানে তিনটা ডিমকে আমি আবার আধা আধা করে নিয়েছি, যে দুপুরবেলা মানে আধা আধা খাবো, রাত্রে আবার আধা খাবো, ওরকম সময় গেছে। আমি মানে এই মুহূর্তটাকে, লকডাউনটা কোনো দিনও আমি ভুলতে পারবো না। মানে কি বলবো, আমার মানে আমার জীবনে যেমন একটা কাল বৈশাখী ঝড় যে বলে চলে আসে, সে মানে একদম সেম তেমনটা হয়েছিল। আমার ছোটো মানে মানে বড় ছেলেকে তখন তিন বছর বয়স, ওকে আমি একটু লেক হরলিক্স একটু এনে দিতে পারতাম না, একটু দুধ এনে দিতে পারতাম না, ওর বাবা মানে এগুলো আনতে পারতো না আর কি। তো এরকম লাল চা খাইয়ে খাইয়ে ওকে রেখেছি, ও লাল চা খেত, আমরাও লাল চাই খেতাম এমন আর কি। আমাদের সাথে সাথে ওকেও বাটি ভরে চা দিয়ে বসিয়ে দিতাম। তো ওর কোনো অবজেকশন হয়ে চা পেতো, খুবই ভালোই পেতো, চা খেয়ে নিত আর কি। আর বায়না কিন্তু করতো না, একটা সত্যি কথা জানো তো, ও কখনো বলতো না যে মা মাছ খাবো বা মাংস খাবো, তেমন কিন্তু কখনো বলতো না। এটা কিন্তু অনেক মানে কি বলবো আর কি, অনেক ভালো ছেলে ছিল তখন আমার। মানে খাওয়ার জন্য কোনো বায়না করতো না যে নেই, যে আজকে মাছ খাবো বা মাংস খাবো বা ডিম খাবো, এগুলি কখনো বলতো না। তো তিনটা ডিম মানে দুই তিনজনে ছ মানে দুই বেলা মানে ছয় টুকরা করে তারপরে দুই বেলা খেয়েছি, এমনও দিন গিয়েছে। তারপর মাছ তো চোখেই দেখতাম না, এরকম হয়েছিল আমাদের। তারপরে এইখানে ওইদিকে রোজ মানে এক এক একটা সবজি মানে সবজিকেই রোজ খেতাম আর কি। ডেলি চলে যেতাম কচু শাক তুলতে, ডেলি চলে যেতাম কচু আনতে, কচুর লতি আনতে, কচুর শাক, কচুর লতি, কচু, এই একইটা খাওয়া রোজ খেতাম। তো কখনো কখনো এগুলি আর ভালো না লাগলে কী করতাম, ঘরের সামনে যে আমাদের যে রেল লাইনটা আছে ইয়ার্ডের কিনারে, ওই রাস্তার কিনারে কিনারে রেল লাইনের কিনারে কিনারে ওই যে খুদরা শাক হতো সেগুলো আনতাম, সেগুলো এনে ভাজা করে ভাত খেয়ে নিতাম, এরকম হয়েছিল জানো তো। তারপরে একদিন ডিম এনেছে বানালাম, ডিমটা খেলাম, তারপর এরকম করে চলতো। আর একদিন কী হয়েছিল, আমাদের এখানে একটা মানে স্কুল, স্কুলটা নামটা ভুলে গেলাম আমি, কী নাম জানি ছিল সেই স্কুলটাতে। তখন কিন্তু আমার ছেলে স্কুলে পড়ে না, তিন বছর বয়স তো তখন স্কুলে দিইনি। আর তখন এক জায়গায় এক একটা মানুষে মানে আমার হাজব্যান্ডকে খবর দিয়েছিল যে ওই স্কুলকে জানো স্কুলের মধ্যে চাউল দিচ্ছে, যে ওই স্কুলে যে যে পোলাপাইন পড়ে তে সেই বাচ্চাদেরকে মানে সেই বাচ্চাদের গার্জিয়ানকে চাউল দিচ্ছে। তো তো আমার হাজব্যান্ড বললো যে না, আমার ছেলে তো ওই স্কুলে পড়ে না, আর আমার ছেলে স্কুলেই পড়ে না, ওখানে স্কুলে দিইনি, ওখানে ও অনেক ছোটো, তো তেমন বলেছিল। তো বললো না, স্কুলে গিয়ে ওই মানুষটা বলেছিল যে স্কুলে গিয়ে বলবি আমার একটা একটা যে কোনো একটা নাম বলে দিবি যে অমুক আমার এ অমুক ক্লাসে পড়ে আমার ছেলে বা মেয়ে, অমুক নাম, তো এমন করে বলে দিলে হয়ে যাবে আর কি। এমন করে ওরা ওদের তো মাস্টারদের তো এত মনে নেই, অমন করে বলে দিবি, বলে দিলে ওরা তোকে চাউল দিয়ে দিবে। তো ও তো মানে যেতে সাহস পাচ্ছে না, যেহেতু ও ছেলে মানুষ। তো ও একদম দৌড়াতে দৌড়াতে আমার কাছে ঘরে এসেছে, এসে বললো যে পিঙ্কি তুমি ওই স্কুলে এমন চাউল দিচ্ছে বলে গিয়ে ছেলে বাচ্চার নাম আর ক্লাস বললেই দিয়ে দেবে চাউল। আমি বললাম আমি কিভাবে যাব, আমার তো ছেলে স্কুলে পড়েই না, আর ও জি আর ওই স্কুলে তো নেই আমার ছেলে, তো আমি কিভাবে বলবো? যাওয়ার পরে যদি ওরা বলে যে তোমার ছেলে তো এই স্কুলে পড়ে না, তুমি মিথ্যা কথা বলে চাউল নিতে কেন আসলে? তো আমি এটা বললাম। তো ও বললো যে না কিছু হবে না, যাও, ওরা কোথায় এত খবর করবে, যাও নিয়ে এসো। তো তখন আমার পরিস্থিতিটা এমন, মানে আমি মিথ্যা কথা বলতে একবারও ভাবিনি। আমি বললাম মানে ভাবি যে যদি দুই কেজি চাউলও যদি আমাকে দেয় তাহলে তো আমার তিন চার দিন তিন দিন তো চলেই যাবে, দুই কেজি চাউল দিয়ে তিন তিন বেলা করে তো তিন দিন আমার চলে যাবে। তো আমি সেরকম ভাবলাম। তো বাসন তখন ওই টাইমটাতে কিন্তু আমি বাসন ধুচ্ছিলাম, দুপুরবেলা একদম ভর দুপুর আমি রান্না বান্নার পরে বাসন ধুচ্ছিলাম। তো ওই বাসন ওইভাবে ওই রোদের মধ্যে ফেলে রেখে জল ঢেলে, বাসনের উপর জল ঢেলে একটা ব্যাগ, ছোটো ব্যাগ একটা নিয়ে মাথায় কাপড় দিয়ে চল দৌড়াতে দৌড়াতে চলে গেছি। আর তখন তো কী হতো কি, তখন মনে হয় মাস্ক লাগাতো মনে হয়, হ্যাঁ এত একটা মনে না কি জানি একদম ভুলে গেছি। তো গিয়েছি, যাওয়ার পর ও কী করেছে, আমার হাজব্যান্ড স্কুলের বাইরে ছিল আর আমাকে বলছে যে তুমি যাও। তখন আমিও অনেক ভয় পাচ্ছিলাম, আমি বলছি যদি যাওয়ার পরে যদি ওরা ধরা পড়ে যায় আমি যে আমার ছেলে স্কুলে পড়ে না, অমন যদি ওরা টের পেয়ে যায় তাহলে আমাকে কী অপমানটা করবে বলো তো। তো খাওয়ার জন্য তখন মানে আমাদের এতই কষ্ট, একটু চাউলের জন্য, শুধু একটু চাউলের জন্য মিথ্যা কথা বলে স্কুলে ঢুকে গেলাম। যাওয়ার পর আমার শাড়ির আঁচলটা দিয়ে মুখটা ঢেকে নিয়েছি, ঢেকে বললাম যে ও কী একটা নাম জানি বলে দিয়েছিলাম, এই যে অমুক নাম, আমার মেয়ে অমুক ক্লাসে পড়ে। তো বলার পর পাঁচ কেজি আমাকে চাউল দিয়েছে। আমি ভেবেছিলাম দুই কেজি দিবে, কিন্তু দিয়েছিল আমাকে পাঁচ কেজি। তো এই পাঁচ কেজি চাউল পেয়ে আমি কতটা খুশি তোমাদেরকে কি বলবো। তখন এই পাঁচ কেজি চাউল পেয়ে অনেক খুশি। ঘরে এসে সবাইকে বলছি, মা আমার ননদ সবাইকে দেখো মিথ্যা কথা বলে সাহস করে যেতে পেরেছি, তা তার জন্য তো আমি পাঁচ কেজি চাউল আনতে পারলাম, দেখেছো এমনটা মানে সময় মিথ্যা কথা বলে লোকের স্কুল থেকে আমি গিয়ে চাউল পাঁচ কেজি ছেলের নামে নিয়ে আসলাম আর কি। এই এরকম করে দিন কাটলো আমার। তারপরে সেটাই আর কি, আর জিনিস টিনিস কিছু আনতে পারতো না, আর তকসে পাপার ছিল না কাজ, কি হবে কি করবে এরকম অবস্থা। তারপর দিয়ে মানে কয়েকদিন যাওয়ার পর, মনে হয় দেড় মাস লকডাউনের পর, দেড় দুই মাস যাওয়ার পর হঠাৎ করে এক জায়গা থেকে একটা কাজের খবর আসলো। এক দাদাই মানে কাজের খবর দিল যে কাজে যেতে হবে। আমাদের এখানে জোরহাট মানে বড়হলা বলে জায়গাটার নাম বড়হলা। তো ওইখান থেকে খবর এসেছে কাজ আছে, যাবে। তো ওদের পার্স তখন তো গাড়ি টাড়ি কিছু চলে না, তো এদিকের গাড়ি ওদিকে যায় না, ওদিকের গাড়ি ওদিকে যায় না, এরকম অবস্থা আর কি। আর কেউ কেউ রিজার্ভ করে আনা আনলে মানে আসে। তো ওই মালিকে নিজে গাড়ি নিয়ে এসেছিলো যে আমার হাজব্যান্ডকে আর একটা লগের ছিল, ওদের মানে দুজনকে নিতে আর কি। তো গিয়েছে, যাওয়ার টাইমে কী করলো, এক অ্যাডভান্স এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স ওই মালিকের থেকে নিল। নিয়ে বললো যে আমার ছেলে আর বউকে তো ঘরে রেখে যাবো, তো ওরা কী খাবে, তো এক হাজার টাকা আমাকে একটা অ্যাডভান্স দাও। তো অ্যাডভান্স এক হাজার টাকা একটা নিয়ে আমাদেরকে ঘরে এলো। এই তিন বছরের ছেলেকে নিয়ে আমি ঘরে আছিলাম। ঘরে তো সবাই ছিল, মানে শাশুড়ি মা ওরা ননদ সনদ সবাই ছিল। তো যেহেতু আমি আলাদা ছিলাম তখন, তো এই এক হাজার টাকা দিয়ে কয়েকদিন খেয়েছি। তারপর কয়েকদিন খাওয়ার পর তারপর মানে ও ঘরে মাঝে মাঝে আসতো, এসে একটু একটু টাকা দিয়ে যেত। তো তখনই মানে একটু একটু করে মানে সময়টা ঘুরছিল আমাদের। তার আগে কিন্তু দেড় দুই মাস অনেক কষ্ট করেছি। তারপরে দিয়ে একটু একটু করে টাকা পয়সা দিলে মানে চলতো আর কি। আর ঘরে তখন যেহেতু আলাদা হয়েছিলাম, নতুন নতুন আলাদা হয়েছি, ঘরে জিনিসপত্রও নেই, কড়াই নেই, মগ নেই, এটা নেই সেটা নেই, এই অবস্থা। আমি যে মানে কয়েকদিন পর মানে রুটি টুটি যে বানাবো, আটা আটা চাটা দিয়ে রুটি যে বানাবো, তো মানে রুটি বানানোর জন্য আমার ছিল না একটা বেলনা, একটা মানে বেশি বেলনা পিঁড়ি, বেলনা এগুলো কিছু ছিল না। আমি যে মানুষের আমার বিয়ার পিঁড়িতে পিঁড়ি ধুয়ে পিঁড়ির মধ্যে আমি আটা বেলতাম, রুটি বানাতাম আর কি। এরকম করে আমার দিন গেছে। আর এই কত বড় একটা মানে বিয়াতে প্রেজেন্ট পাওয়া কুকার ছিল, সেই কুকারে এই এক কোটা চাউল বানাবো, কি বড় কুকারের মধ্যে বানাতাম, কারণ আমার কাছে ছিল না ডেকচি। তারপর বহুত কষ্ট ছিল, মানে বললে মানে তোমার ভিডিওটা আমার অনেক বড় হয়ে যাবে, আমি যদি বলতে থাকি অনেক বলার আছে। তারপর কি হলো, লক কয়েকদিন কাজ করার পর একটু টাকা নিয়ে ও বড়হালার থেকে মানে ঘরে মানে ঘরে এসেছে। আর লকডাউনটা একটু একটু মানে খুলছিল তখন, ঘরে এসেছে। আসার পর তারপর একদিন আমি বাজারে গিয়ে দুই তিন হাজার টাকার জিনিস এনেছি, এটা সেটা অনেক জিনিস এনেছি। আর তখন থেকে কিন্তু আমার মা দুর্গার পূজা কিন্তু আমি তখনও আমি করতাম। মা দুর্গার সামনে যে একটা বাতি জ্বালাবো, সেই আমার একটা পিতলের বাতি বা স্টিলের বাতি পর্যন্ত ছিল না।
তো বাকি গল্পটা বন্ধু বন্ধুরা অন্যদিন করব। আজকের জন্য ভিডিওটা এতটুকুই রইল। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। Tata, bye bye.